গত ৫ বছর ধরে নিকাশি নালার ব্যবস্থা না হওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসীরা। ৬০ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। জানা যায়, গত ৫ বছর ধরে রানীগঞ্জ ব্লকের ৯১ নম্বর ওয়ার্ডের সুরিপাড়া এলাকার নিকাশি ড্রেনের কোনো রকমের ব্যবস্থা হয় না। অল্প ও ভারী বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়ে এলাকা, বেড়ে যায় সাপের উপদ্রব। বিষয়টি বারবার করে কাউন্সিল অফিস এবং বড় অফিসে দ্বারস্থ হলেও কোনো রকমের সুহারা পাননি তারা। তবে এই বিষয়কে কেন্দ্র করে রানীগঞ্জের ৬০ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। প্রায় ঘণ্টাখানেক ধরে চলে এই অবরোধ। তারপর সেখানে পৌঁছায় রানীগঞ্জ থানার পুলিশ ও এলাকার কাউন্সিলর রাজু সিং। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এলাকার পাশে রয়েছে একটি জমি, যেটি আগে পুকুরে পরিণত ছিল, এখন তা ভরাট করে বাড়িঘর বানানো হয়েছে। তিনি আরও জানান, একটা পুকুর কিভাবে ভরাট হতে পারে? যখন সেখানে পুকুর ভরাট করা হচ্ছিল তখন এলাকাবাসীরা কোনো রকমের প্রতিবাদ করেনি, এমনটাই জানান রাজু সিং। সেই সময় ২০২০ সালে এই পুকুর ভরাটের কাজ শেষ হয়, তখন তিনি কাউন্সিল পদেও আসেননি, এমনটাই জানান কাউন্সিলর রাজু সিং। রানীগঞ্জ থেকে অজিত মেসা রিপোর্ট, নিউজে।
हम लोग का घर में पानी ढुक रहा लल्ली का, हम लोग कोई कादा में जा रहे हैं। बोला कि जो गाड़ी आएगा सफा करेगा, कुछ नहीं किया है, तो हम लोग रास्ता में है। हम लोग सबको बोल के रखे हैं, बोला था जाएगा गाड़ी सफा करने, डोजर कहाँ आया है? हम लोग को ना लल्ली बना दे, हम लोग रास्ता खोल देंगे, हम लोग रास्ता से हट जाएंगे।
এই চুপ করে রাখো, এই।
ড্রেন নিয়ে একটা সমস্যা হচ্ছে, সুরিপাড়ায় একটা ড্রেনের সমস্যা হচ্ছে। ড্রেনটা অনেক বছর থেকে একটা মানে দলদল মতন হয়ে গেছে। তা আমি বিগত 2 বছর থেকে এসে দেখছি, আমি ওই ব্যবস্থা দেখে পরে আমরা ফান্ড পেলাম একটা ৩০ লক্ষ টাকা, যে রাজ্য সরকার ফান্ডটা পেয়েছি তার মধ্যে দিয়েছি ২৪ মার্চ ২০২৫-এ ওটা পাস করা হয়েছে। কিন্তু ওটা টেন্ডার মধ্যে দিকে যেগুলো কাজ হয়, যে টেন্ডারে ফেলে টেন্ডার থেকে পাস হয়েছে। যখন পাস হয়েছে সেই সময় বর্ষা নেমে গেছে। বর্ষা নেওয়ার পর এজেন্সি বলছে এখন আমরা কাজ করতে পারবো না এই বর্ষাতে, আমাদেরকে সময় দিতে হবে যতক্ষণ শুকায় না। তারপরে যার জমি উপর দিয়ে আমাদের মেশিন নিয়ে যাওয়ার কথা, আমরা মাঝে একটু মেশিন পাঠাইছিলাম ১৯ জুলাই, যে সেই সময় দেখা গেছে ওখানে যার জমি সে ও বললো যে আমার জমি থেকে মেশিন আমি যেতে দিব না, আর এখন জল জমা আছে, মেশিন দিয়ে আমাদের জমিটা বেশি কাটাকাটি হয়ে যাবে বলে ও একটু আপত্তি জানালো। আমাকে বললো যদি এটা হয় তো এটা নিয়ে যারা যাবে তাদের নামে কেস করা হবে। তো আমরা ওইটা দিয়ে আমরা দেখলাম কি কেস ফেসে না যেয়ে পরে আমরা পাড়াতে সঙ্গে সলভ করে পরে কাজটা করা, যেমন যেভাবে মানুষের সুবিধা হয়। আর সব জায়গায় জল হচ্ছে, সব জায়গায় সত্যি অসুবিধা হচ্ছে, কিন্তু সুড়িপাড়াটা অন্য মানে পাক হয়ে গেছে, ওইটা নিয়ে আমাদের বিরাট সমস্যা হচ্ছে। তো আমরা খুব তাড়াতাড়ির মধ্যে ওইটা পুজোর পর ওইটা পাক্কা ড্রেন হবে, তার আগে আমরা যে ব্যবস্থা করা ওইটা আমরা করবো।
আজকে সমস্যা নয় তো?